সোনা এবার দীপার বাড়িতে গিয়ে ওপেন চ্যালেঞ্জ দিল দীপাকে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। সোনা বাবার বিয়ে দিবে বলে মেতে উঠছে। তখন সে দীপার বাড়িতে যায়, গিয়ে বলে, আমি আর বাবা আর জারুর বিয়ে দিচ্ছি আমি, তোমার নিমন্ত্রণ রইল, তুমি আসবে কিন্তু। তখন দীপা বলে, কি বলছিস এসব, আমি তোর মা আর তুই তোর বাবার সাথে অন্য একজনকে বিয়ে দিয়ে দিচ্ছিস। তখন সোনা বলে, আমি তোমাকে আমার মা বলে মানি না, তুমি আমাকে মারতে চেয়েছিলে আর কোন মুখে এখন বলছো যে তুমি আমার মা। তো এসব বলতে কথা কাটাকাটি করতে করতে তখন দীপা মনে মনে বলে, এবার যদি আমি এর চেয়ে বেশি কিছু বলি ওকে, ও ওর কষ্ট পাবে, এর চেয়ে বেটার আমি ওকে বাড়িতে পাঠিয়ে দিই। তখন ও বাড়িতে পাঠিয়ে দেয়। সোনা যখন বাড়িতে যায়, গিয়ে দেখে জারু কার সাথে যেন ফিসফিস করে কথা বলছে। তখন সোনার একটা অদ্ভুত লাগলো যে কার সাথে ও ফিসফিস করে কথা বলছে। তো এসব ভাবতে ভাবতে তখন গিয়ে দীপাকে সোনা জারুকে ডাক দিল। জারু এসব শুনে জারু বেশ একটা চমকে যায় সোনাকে দেখে। তখন বলে, কি হয়েছে বলি? তখন বলে, না কিছু হয়নি, আমি বাড়িতে গিয়েছিলাম দীপার কাছে, দীপাকে বলে এসেছি তোমার আর বাবার বিয়েতে আসার জন্য। তো এসব বলে জারু শুয়ে পড়ে। তখন জারু আধা রাত উঠে কোথায় যেন একটা যাচ্ছে, সেটা সোনা দেখতে পেয়েছে। সেটা দেখতে পেয়ে একটু অদ্ভুত লাগছে ওর, ওর পিছু নিচ্ছে। তখন পিছু নেওয়ার পর দেখতে পায় যে একটা কয়েকজন লোকের সাথে জারু কথা বলছে। তখন সোনা বলে, এত রাতে আর জারু কার সাথে কথা বলছে আর এই লোকগুলোকে? তখন সেখানে দেখতে পায় যে কয়েকগুলো পেপার দিচ্ছে জারুকে। তখন সোনা বলে, এই পেপারগুলো কি, এগুলো দেখতে হবে। তখন পেপারগুলো জারু যখন ঘরে নেই, তখন সোনা পেপারগুলো দেখতে পায়। পেপারগুলো দেখতে পায় যে ও একটা গ্যাংয়ের সাথে ষড়যন্ত্র, ও একটা গ্যাংয়ের সাথে মিলিয়ে আছে ওর বাবাকে মারার জন্য। তখন সোনা এটা বুঝতে পারে যে আমি যেটা করছি সেটা ঠিক নয়। তারপর যখন জারু সূর্যকে বিয়ে করতে যায় মণ্ডপে, তখন সবটা সোনা ওখানে গিয়ে সবার সামনে পর্দা ফাঁস করে দেয়। তখন জারু সেটা দেখতে না পেয়ে, সেটা বুঝতে না পেরে সোনাকে গুলি করে দেয় জারু। তাই আপনাদের কি মনে হয় সোনা কি করবে এবার? সূর্য আর দীপা পারবে জারুকে বাঁচাতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।